কহেন যে দাদা ভাই, তুমি এগিয়ে যাও, আমরা তোমার সাথে আছি, তাহলে কিন্তু হামা আগামো। আর যদি তোমা কহেন যে না, হামা পারবো নি, হামা অন্য জায়গার লোক, তাহলে হামা বাড়ি যেন কম্বল নিয়ে ঘুমাবো। তবে মোর কিন্তু ওয়াদা একটাই, মি যেটা কহু মুখ দে, সেটা কিন্তু মি করে একবার ছাড়ু। মি কহে গিয়ে তোমার এই মন্দির হবে, তার মানে তোমার এই মন্দির মি করে দিম। কথার সাথে কাজের কোনো নড়বড় নাই, কোনো দুই নম্বরি আমার কাছে নাই। আমি যা বলি তা করে দেখাই। তা তোমরা কি সবাই একমত? ট্রাক মার্কায় ভোট দিবেন তো? হাত তুলে মোক দেখবা হবে, নাহলে কিন্তু হবে নি। হ্যাঁ, হাত তুলেন। হ্যাঁ, তার মানে মুই আশ্বস্ত হনু যে হিন্দু ভাই বোন যারা আছেন, সবাই আজ থেকে সবাই মোর ভাই, মোর বোন, মোর দাদা, মোর দিদি, কাকা, কাকি, এটাই মোর পরিচয়। তোমার যে কোনো বিপদ আপদে খালি মোক জানাবেন, যে কোনো জায়গায়। সব সময় 24 ঘন্টা তোমার এই দাদা ভাই, তোমার এই সন্তান তোমার পাশে থাকবে। আমার যে